এই তো আমরা চলে এসেছি। কোথায় এসেছি, কেন এসেছি আর এত রাতে কেনই বা আসলাম সব কিছুই খুলে বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে মঙ্গল মতো আছেন, আমরাও ভালো আছি। তো এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাইটিং করা আর মনোরম পরিবেশ, গ্রামীণ একটা চিত্র তুলে ধরার চেষ্টা করেছে। এখানে এসেই দশ মিনিটের মধ্যে আমরা অবশ্য ফোন কলে আগে অর্ডার দিয়েছিলাম পিৎজা, তো সেই পিৎজা খাবো আমরা, সসেজ আর মানে হট ক্রিম দিয়ে এই পিৎজাটা খাবো, তারপরে কফি খেয়ে এরপরে কথা বলবো। এত ক্ষুধা লেগেছে আসলে সন্ধ্যায় চা নাস্তা কিছু না করেই বের হয়েছি বাসা থেকে, আর বাহিরে খাবো দেখেই কিন্তু আজকে কোনো চা নাস্তা বা কোনো কিছুর ভিডিওই নেই। তো সোজাসুজি চলে এসেছি, এসে কিন্তু বেশ কিছুক্ষণ নিজেরা ঘোরাঘুরি করলাম, গল্প সল্প করলাম, আর কোনো ভিডিও ধারণ করি নাই। তো যতটুকু ধরেছি বা ধারণ করেছি সেটুকুই আপনাদের কাছে মানে আপনাদের সাথে শেয়ার করছি। তো এক জায়গায় বেড়াতে গিয়েছি বা ভালো সময় কাটাতে গিয়েছি, তো আমার কেন জানি মাঝে মাঝে এমন হয় সব সময় ভিডিও ধারণ করা এটা একটা মানে ইয়ে লাগে, তখন মনে করি যে না এখন আর কিছু করবো না, এখন নিজে একটু সময় ভালো একটা সময় কাটাবো তারপরে। তো এ যতটুকুই ধরে ধারণ করেছি ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করছি। এই তো ছেলেমেয়েরা নিজেরা ইচ্ছা মতো এই গ্রামীণ পরিবেশে গ্রামীণ মানে কি বলবো ঐতিহ্যটা তুলে ধরার জন্যই তারা এটা করেছে। এটা ঢাকার আশেপাশেই, খুব দূরে না, এটা কিন্তু একবারে পূর্বাচল বলেন আর আপনি এটা মানে তিনশো ফিট বলেন ওই দিকেই, তিনশো ফিটের ওই দিকেই আসলে বালি নদীর একবারে পাড়েই চর উঠেছে। সেই চরের মধ্যেই এই ছোটো ছোটো এই মানে ছনের ঘরগুলা, উপরে ছন চার দাঁড় দিয়ে এটাকে কি বলে চাটাই নাকি সেই সেটা, আর এখানে বাঁশের বেড়া, সামনে কি সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, অসাধারণ একটা পরিবেশ। আমরা যারা মানে শহরকে মানে গ্রামকে মিস করি খুব একটা বেশি, তাদের জন্য খুবই একটা সুন্দর জায়গা। আমার তো খুব ভালো লেগেছে। তাছাড়া ছেলেমেয়েরা এর আগেও এসেছে, ওরা ঘুরে বেড়ে গিয়েছে, এখানকার খাবারেরও অনেক প্রশংসা করেছে। এবার আমি এসেছি প্রথম, আমাকে জোর করে নিয়ে আসলো। তবে আসার পরে দেখছি অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আর খাওয়া দাওয়ারও খুব ভালো ছিল, তেমন কিছুই আমরা খাইনি এখানে, জাস্ট পিৎজা আর কফি, হট কফি। আর এখান থেকে বের হয়ে আরেকটা দোকানে ঢুকেছি, সেখানে চটপটি ছিল, সেখানকার মানে ফেমাস একটা, তো সেই চটপটিটাও খুব ভালো লেগেছিল। তো এই তো চাঁদ, সত্যিকারের কিন্তু ওটা চাঁদ। আর এইদিকে তো লাইটিংয়ের ঠেলায় বোঝাই যাচ্ছে না। আর খুব সুন্দর ছোট ছোট করে ঘর করেছে, ছন উপরে দিয়ে মানে খড় দিয়ে, আর নিচে এরকম করে বেড়া দিয়ে, খুব ভালো লাগছিল। অনেক দিন পরে গ্রামের কথা মনে হচ্ছে, আর গ্রামকে খুব মিস করছি। আর এখানকার যে মানে পরিবেশ পরিস্থিতি বা একটা গ্রামের যে একটা গন্ধ আসে, মানে একটা গ্রামের কিন্তু একটা নিজস্ব একটা গন্ধ আছে, গ্রামের আশেপাশে গেলেই পাওয়া যায়, সেই রকমই একবারে মানে অনুভব হচ্ছিল, খুব অসাধারণ ছিল। আর এই তো আমরা কফিটা খেয়ে আস্তে ধীরে গল্প স্বল্প করে বের হয়েছি। আর আগে তো বলাই হয় নাই আমরা কে কে এসেছিলাম। আমা আমি, আমার ছোট ছেলে আর আমার মেয়ে এসেছি, আমরা তিনজনই এসেছি। এতদূর আসবো বুঝতেই পারি নাই, প্রথমে ভেবেছিলাম আশেপাশে কোথাও খাবো, কিন্তু না, যেতে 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 দেখি রাস্তাঘাটও ছুটির দিন ছিল, ফাঁকাই ছিল, চলেই এসেছি অনেক দূরই, কিন্তু খুব ভালো লেগেছে। তবে যাওয়ার সময় আমরা যখন ব্যাক করেছি বাড়ি বাসার দিকে, তখন কিন্তু অনেক শীত ছিল। তো আমরা তো ঘরে পরা কাপড় চোপড় যে যার মতো করেই মানে কোনো রকমে বের হয়েছিলাম, তাই খুব একটা মানে পরিপাটি হয়ে বের হতে পারি নাই, মনে করেছি আশেপাশেই কোথাও যাব। তো খুব সময় ভালো একটা সময় কাটিয়েছি। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর আর এই তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারা অবশ্যই যাবেন। আর এই জায়গাটার নাম হলো স্বপ্ন স্বপ্ন কুঠির। হ্যাঁ, স্বপ্ন কুঠির, বালি নদীর পাড়ে চরের উপরে এই দোকানগুলো তিনশো ফিটে, খুব সুন্দর। আশা করছি ঘুরে আসবেন, কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।